প্রিয় দর্শক, ঢাকার বংশালে আজকে ভবন ধসে যে চারজন নিহত হয়েছে সেখানকার পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি, সরাসরি দেখছেন আপনারা, পুরোপুরি দেখতে থাকুন এখানকার ভয়াবহ চিত্র। ভূমিকম্পের এই যে তীব্র মাত্রায় ভূমিকম্পে ঢাকার আজকে এই বংশালে যে পরিমাণ ক্ষতি হয়েছে সেটা আপনাদের দেখাই।
একটু বলবেন এখানে কি কেউ নিহত হয়েছে কিনা? কেউ কি নিহত হয়েছে? আহত হয়েছে? অনেকে তো বলছে তিনজন নিহত হয়েছে,
না, তিনজন নিহত হয়েছে বলতে আপনি কিছু পথচারী এখান থেকে মানে অনেক এলাকা থেকে যাচ্ছিল, এলাকা থেকে অনেকে বলছে এটা আহত হয়েছে, মানে এই এলাকার না, অন্য এলাকার,
মানে তিনজন নিহত হয়েছে বাহিরের।
বাইরে বাইরে বাইরে। মানে এখান থেকে আমাদের মিরপুর যায়, হাসপাতাল যায়, তো অনেকে দেখতে নিয়ে গেছে।
আচ্ছা, এলাকার কেউ নিহত হয় নাই।
না না, এলাকায় কিন্তু না, কিন্তু আমাদের এলাকায় 5-6 জন আহত হয়েছে।
এই ভবন কোনটা হেলে পড়ছে?
এই যে ডান পাশে, এই ডান পাশে।
আচ্ছা, ফায়ার সার্ভিসের ইউনিট করা আছে, দুই ইউনিট আছে।
হ্যাঁ হ্যাঁ, ফায়ার সার্ভিস আসছে, পুলিশ আসছে, এবং আপনার উদ্ধার কর্মীরা আসছে, কাজ করতেছে।
দর্শক, একটু বিষয় আমরা জানিয়ে রাখি, যারা প্রত্যক্ষদর্শী তারা বলছেন যে এই এলাকার কেউ নিহত হননি, অর্থাৎ পথচারী যাওয়ার সময় আসলে নিহত হয়েছেন। ফায়ার সার্ভিসের ইউনিট কাজ করছে, আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি যে এই ভবনটি হেলে পড়েছে, সেই ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট কাজ করছে, কয়েকটি ইউনিট কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে বলছে তিনজন মারা গেছে, পাঁচজন মারা গেছে, এখানে কেউ মারা গেছে?
হাতে পায়ে লাগছে,
জি, আহত হয়েছে।
আহত হয়েছে, কিন্তু
এখন এই ভবনটা কি করতেছে? এটা কি হেলে পড়ছে? ভবন কি হেলে পড়ছে? ফায়ার সার্ভিসের যারা সদস্য রয়েছেন তারা কাজ করছেন। অনেকেই বলছে এই বংশালে কয়েকজন নিহত হয়েছে, কিন্তু যারা প্রত্যক্ষদর্শী, যারা স্থানীয় লোকজন, একটু বলবেন যে অনেকেই বলছে কয়েকজন নিহত হয়েছে, এখানে কি কেউ নিহত হয়েছে?
আমি শুনি নাই, শুনছি, যা দেখিনি।
আঙ্কেল একটু বলবেন, অনেকেই বলছে নিহত হয়েছে, এখানে কেউ নিহত হয়েছে?
নিহত হয়েছে বলে মনে হয় না, তবে চারজন হাসপাতালে আছে, কথা বলছে, মানে একজনের অবস্থা একটু আশঙ্কাজনক আর কি, এই অবস্থায়
পথচারী তিনজন নিহত হয়েছে এরকম শুনলাম আমরা।
পথচারী তিনজন নিহত হয়েছে এটা শুনতে দিচ্ছি, কিন্তু আমরা চোখে দেখি।
আচ্ছা আচ্ছা, একটু বলবেন যে এই যে অনেকেই বলছে যে এইখানে নিহত, এখানে কেউ নিহত হয়েছে কিনা?
এখানে না, চলার পথে গিয়ে,
চলার পথে, মানে এই এলাকার না। এখন এই ভবনটা কি করছে একটু বলবেন?
দোকানের ভিতরে ছিলাম,
এই ভবনটা
ওই কারিগর, ওই
এটা কি হেলে পড়ছে? ভবন কি হেলে পড়ছিল?
না না, ভবন হেলে না, ভবন হেলে উপরে রিলিং আছে না, উপরে রিলিং, রিলিং এর ইটা কয়েকটা ইটা ওই চাউনি দেওয়া ছিল, যে পাঁচটি, ওই চাউনির উপরে পড়ছে, যে এটা বিকট একটা আওয়াজ হয়েছে, এটা দোকানের ভিতরে ওরা।
তাহলে কি করতেছে? হ্যাঁ,
আর এই চাউনিটা না থাকলে অবশ্য মৃত্যুর হার অনেক
এখন আহত হয়েছে 4 থেকে 5 জন।
হ্যাঁ।
আপনি কি ওইখানে ছিলেন?
না, আমি ভিতরে ছিলাম।
আহত হয়েছে কারা? কি বাসার কোনো লোক নাকি কোনো কর্মচারী?
চলার পথে, চলার পথে।
রাস্তায় আহত হয়েছে? রাস্তায়।
আমি এত ভিতরে ছিলাম তো খেয়াল করি না, আমি বাইরে এসেছি।
আচ্ছা।
এখানে এসে।
দর্শক, যারা উৎসুক জনতা আপনারা দেখতে পাচ্ছেন, সকাল 10টা 38 মিনিটের দিকে যখন এই ভূমিকম্প হয় তখন কিন্তু রাজধানীর বিভিন্ন এলাকার লোকজন কিন্তু বাইরে নেমে আসে, অর্থাৎ ভবন থেকে তারা নিচে নেমে আসে। এই মুহূর্তে আপনারা দেখছেন আরমানিটোলার যেই বংশালের আরমানিটোলা যেই জায়গা ভবনটি রয়েছে, সেই ভবনের 4 থেকে 5 জন আহত হয়েছেন। পথচারী এদিক দিয়ে যাচ্ছিলেন, সেই বিষয়টা বলছিলেন, কিন্তু মারা গেছে তিনজন। কিন্তু এই এলাকার না বলতেছে, 3 জন মারা গেছে, কিন্তু যারা স্থানীয় তারা বলছেন আশপাশের এই এলাকার নয়, অন্য এলাকা, সেই বিষয়টা বলছেন। ফায়ার সার্ভিসের সদস্যরা রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছে। ঘটনাস্থলে এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি এই বিল্ডিং এর রেলিং পড়েছিল, সেটি কাজ করছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাঁশ সহ মেরামত স্বেচ্ছাসেবীরা রয়েছে। তিনজন বলছে। আজকের যেই ভূমিকম্প হয়েছে এই ভূমিকম্পটি ঘোড়াশালের খুব কাছাকাছি। এই মুহূর্তে আপনারা দেখছেন রাজধানীর বংশালের আরমানিটোলায় এই ভবন থেকে 4-5 জন আহত হয়েছেন এবং পথ দিয়ে অর্থাৎ পথচারী এরকম 3 জন নিহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন, যারা স্থানীয় লোকজন, তারা বলছিলেন। হ্যাঁ, রেলিং এখান থেকে হচ্ছে।